আপনাদের সামনে হলফ করে বলতে পারি, আমার এই বাংলাদেশের আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক। এই দেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে যাদের যাকাতের দ্বারা মাদ্রাসাগুলি চলে। মুসলমানেরা, আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পরে ওআইসি সম্মেলনে যোগদান করে সর্বপ্রথম আমার এই দেশকে বিশ্বের মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে ঘোষণা করেছে। ও আমার আওয়ামী লীগের ভাইরা, আওয়ামী লীগ যারা করে তারা ইসলাম বিরোধী না। কাকরাইল মসজিদের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বরাদ্দ দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। ও মুসলমানেরা, আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়, ইসলামের দুশ্মন নয়।
দেশের সফল প্রধানমন্ত্রী, তাকে একটি পরিত্যক্ত কারাগারে নির্লজ্জভাবে বন্দী করে রেখেছেন। তার চিকিৎসার অধিকারটুকু পর্যন্ত হরণ করা হয়েছে। কোন রাষ্ট্রে বাস করি? তার চিকিৎসার অধিকার, এটা তার নাগরিক অধিকার, এটা তার ব্যক্তি অধিকার, এটা গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের দাবিতে পরিণত হয়েছে। আজকে তাকে সেই কারা প্রকোষ্ঠে যেইভাবে রাখা হয়েছে, এইভাবে কোন সাধারণ মানুষকে রাখা হয় না। আজকের এই মতবিনিময় সভা থেকে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে বেগম জিয়াকে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে।
5ই জানুয়ারি নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আর বাকি যে আসনে নির্বাচন হয়েছে, আমরা দেখেছি ভোটারের উপস্থিতি ছিল না, কুত্তা ঘুমাইছে। আজকেও বর্তমান সরকার বাংলাদেশে গণতন্ত্রকে কবর দিয়েছেন, সন্ত্রাস আর গুমের রাজত্ব কায়েম করেছেন, ধর্ষণের রাজত্ব কায়েম করেছেন, দুর্নীতির রাজত্ব কায়েম করেছেন। এই সমস্ত দুর্নীতি করে, সন্ত্রাস করে,
বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার জন্য গভীর ষড়যন্ত্র শুরু করেছেন। যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে এখানে হাজির হয়েছেন, যারা উপস্থিত হয় নাই, একটি কথাই বলবো, জমিয়ত উলামা ইসলাম ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে। আজকে 100 বৎসর যাবৎ সমস্ত বাতিলের বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াই করেছেন। বর্তমান জালেম সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য জমিয়ত আপনাদের পথে আসে, ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যে সকল রাজনৈতিক দল সরকারের বিরুদ্ধে কথা বলছেন, যে সকল রাজনৈতিক দল নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি জানাচ্ছেন, যে সকল রাজনৈতিক দল নির্বাচন কমিশনকে পুনর্গঠন করার কথা বলেছেন, যে সকল রাজনৈতিক দল নির্বাচনে আর্মি নামাইবার কথা বলেছেন, যে সকল রাজনৈতিক দল এদিনের বিরোধিতা করেছেন, তাদেরকে অনুরোধ করব, ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্য গড়ে তুললে বর্তমান সরকার পালাইবার রাস্তা খুঁজে পাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা 20 দলীয় ঐক্যজোটের সাথে আছি। যে সকল রাজনৈতিক দল 20 দলীয় ঐক্যজোটের সাথে নেই, আপনাদেরকেও বলবো, ঐক্যজোটের সাথে আসুন আর না আসুন, যুগপথে একসাথে রাস্তায় নামুন। আমরা একটি জাতীয় ঐক্য গড়ে তুলতে চাই। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের পতন হয়ে গেছে, এখন তো বড় দল বিএনপি। তো আমি কেউ হয়তো এখানে অনেক লোকজন আছেন, মাইন্ড করবেন না আপনারা। বিএনপির নেত্রীকে যখন আটকাইছিল, গেটের সামনে বালুর তাকটা সরাইবার মতো ক্ষমতা ছিল না।
সিন্ডিকেট তৈরি হয়েছে এবং সেই সিন্ডিকেটের অন্যতম কুশীলব আপনি, আপনাকে বলার চেষ্টা করছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, এই ধরনের কথা যদি বলে থাকে তাহলে 100 বার বলবে। দেখেন, আমার সম্পর্কে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু আমি, আপনি জানেন কি না বা দেখছেন কি না, আমি কোনোটারই কোনো জবাব দেই না।
জি, হ্যাঁ,
আমি আমার মতো করে চলে যাচ্ছি।
জি,
অতীত থেকে আমার যত সমালোচনা হয়েছে 2013 সাল থেকে, 2013 সালে আমি শাপলা চত্বরে রক্তের উপর দাঁড়াইয়া, লাশের উপর দাঁড়ায় আমি লন্ডন চলে গেছি।
জি, হ্যাঁ, এই একটা আলোচনা, এটা আপনি যেহেতু বললেন, আমি আসলে এটা বলতে চাচ্ছিলাম যে আপনি লন্ডন চলে গেলেন, এটা একটা অভিযোগ আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে কথাগুলি, হ্যাঁ, এই যে কথাগুলি বলতেছে, এগুলো আমি জবাব দিতে কয়েকটা বিষয়। একটা বিষয় হলো কি, এক নম্বর হলে কথাগুলি বলতেছে কারা?
জি, জি।
যারা আমার নাতিপুতির সমান তারা।
আচ্ছা।
আমি 2013 সালে চলে গেছি।
জি।
আমি ওখান থেকে আসলাম।
হ্যাঁ।
আসার পরে কোথায় প্রথম সাক্ষাৎ করতে গেছি, আমি যেদিন আসছি সন্ধ্যার সময় এসে পড়ছি, রাত্রে রাত্রেই যায় সকালবেলা হাটহাজারীতে পড়ছি।
জি। জি।
আর হাটহাজারীতে পড়ছি পরে তখন ওই আমার নাতিপুতির সমান যারা, তারা কিন্তু আমার দিকে এইভাবে চায়।
হ্যাঁ।
আর বাকি ওখানে গেলাম পরে হযরত মাওলানা শামসুল আলম সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত বড় হুজুররা এসে আমাকে একবারে জড়াই ধরলেন।
জি। জি।
শামসুল আলম সাহেব নিয়ে ওনার রুমে বসাইলেন। আমার শেখ 2 বছর জেল থেকে বের হওয়ার পরে স্বরাষ্ট্রমন্ত্রী হুঙ্কার মারতেছে, হ্যাঁ 3-4 দিন হয়ে গেছে, এখন আমার লগে দেখা করে নাই, তাড়াতাড়ি আস। সচিবালয়ে গেলাম, ওনার অফিসে পুলিশের প্রধান, এনএসআই এর প্রধান, এসবির প্রধান, ডিজিএফআই এর প্রধান, আরো কত বাহিনীর প্রধানদেরকে নিয়ে আমার সাথে বসলো। আমার মাঝখানে বসাইলো, স্বরাষ্ট্রমন্ত্রী আমার সামনে বসলো, বৈশা যে ওয়াজটা দিল শুনবার মতো। খেলা হবে। গত 15 বছর আমাদেরকে যারা ডাকতো খেলা হবে, তারা আবু জাহেলের বংশধর। ওই আবু জাহেলের বংশধরেরা আবু জাহেলের মতো বলছে খেলা হবে। গত 15 বছর আমরা খেলার মাঠে ছিলাম, তোমরা আমাদের সাথে পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলছ। আপনাদের সামনে হলফ করে বলতে পারি, আমার এই বাংলাদেশের আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়। হাজার হাজার
15 বছর একদিনের জন্য মাঠে, 15 বছর পর্যন্ত মাঠে ছিলাম। জেলখানায় যাওয়ার আগে, জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়ে সেই গলায় কথা বলেছি, সামান্য পরিবর্তন হয় নাই। তোমরা যারা বলতা খেলা হবে, তোমরা পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলেছ, আজকে পুলিশ তোমাদের সাথে নাই। আসো দেখি কত ধানে কত চাউল। আজকে তোমাদেরকে তুলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়েও পাওয়া যায় না, তুলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়েও তোমাদেরকে পাওয়া যায় না। ঠিক না বেঠিক? কথা কথাই বলতো পালাবো না, পালাবো না। 1.5 মাস রিমান্ডে ছিলাম, 1.5 মাস 7টা টিম আমার উপর নির্যাতন করেছে। রাত্র দিন 24 ঘন্টা আমাকে দাঁড় করে রেখে জিজ্ঞাসাবাদ করতো, একটা কথা 10 বার বলতো, আর কত ধরনের নির্যাতন করেছে তা বলার টাইম নাই। কিন্তু যারাই আসতো আমার সামনে এসা আঙ্গুল উঁচা করে বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজি হুজুর পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার, বাংলাদেশের আকাবের উলামায়ে কেরামের নাম ধরে ধরে ডাক দিত পাকিস্তানি রাজাকার। আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, 54 বৎসরের ভিতরে বাংলাদেশের কোন একজন আলেম, কোন একটা মসজিদের খতিব, কোন একজন ওয়ায়েজ পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে না, একটা স্লোগান দেয় না। একজন।
আলেম পাকিস্তানের কথা বলে নাই, পাকিস্তানের পক্ষে কোনো দালালি করে নাই। পরিষ্কার ভাষায় বলছি, আমরা পাকিস্তানি রাজাকার নয়, আমরা সৌদি আরবের রাজাকার নয়, আমরা পৃথিবীর কোন দেশের রাজাকার নয়। আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমার ভাইরা ভালো করে মনে রাখবেন, ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা বাংলাদেশ হুমকির সম্মুখীন। আমার বাংলাদেশের সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ, আমার চট্টগ্রামে আইনজীবীকে জবাই করে হত্যা তোমরাই করেছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইন্ডিয়া বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা। ইন্ডিয়া বড় রাষ্ট্র হতে পারে, মানুষ বেশি হতে পারে, অস্ত্র বেশি হতে পারে, কিন্তু একটি কথা জেনে রাখো, আমরা মুসলমান। পরিষ্কার ভাষায় বলতে চাই, মিস্টার মোদী সাহেব, ধুতিটা আগে সামলা, একটু আফগানিস্তানের দিকে তাকায় আমাদের সঙ্গে কথা বলে। হ্যাঁ? আফগানিস্তান থেকে বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি, তার সাথে 70টা মিত্র দেশের শক্তি ছিল, একত্রিত হয়ে 20 বছর চেষ্টা করে জাঙ্গা পরে আফগানিস্তান থেকে বিদায়। আমেরিকার মতো পরাশক্তিকে আফগানিস্তান বিদায় করেছে। পরিষ্কার ভাষায় বলছে মিস্টার মোদী সাহেব, শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, পাস করে ছেড়ে দেওয়া হবে। আবু জাহেল বলছে খেলা হবে, মদিনাবাসীকে যুদ্ধ করার জন্য আসছে, মদিনা আক্রমণ করতে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে একত্রিত করেছেন। সাহাবা একরাম মসজিদ নববীতে এসে একত্রিত হয়েছে। শেষ কথা ভালো করে শুনলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবা একরাম যখন আসছেন, আল্লাহর নবী সবার দিকে,
যাদের খতমে বুখারী স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া হয় নাই, যারা নির্বাচনে অংশগ্রহণ করে সরকারকে ক্ষমতায় টিকে থাকার সুযোগ করে দিয়েছেন, তারা হেফাজতে আসতে পারবে না।
হেফাজতের কোনো কানি কোনা দিয়েও তাদের জায়গা নাই। মনে থাকবে।